আমার সামনে বাজারটা দেখা যাচ্ছে, মানুষজন চা খাচ্ছে, গল্প গুজব করছে। জুতোটা খুলেই নেবো কিনা চিন্তা করতেছি, কারণ একটা আছাড় খেলে কাপড় চোপড় সব নষ্ট, ব্যথা পাওয়ারও সুযোগ আছে। জুতোটা খুলেই নেই, এখন একটু সেফলি হাঁটা যাবে। এই তো আকাশে ছোট ছোট মেঘের ডাক শুনতে পাচ্ছি। ভিডিওটা খুবই ব্লার আসতেছে, কারণ বৃষ্টি, বৃষ্টির ফোঁটা, গুড়ি গুড়ি বৃষ্টি চারিদিকে ছড়ানো, ফ্ল্যাশের লাইটটাও অত বেশি না, মাঝে মাঝে ক্যামেরা ঘোলা হয়ে আসতেছে। কাজটা ভালোই করেছি জুতাটা খুলে, কারণ এসব জায়গা খুবই পিছলা, খালি পায়ে হাঁটলে অনেকটা সেফ। কোনো মানুষ নেই, চিপা রাস্তা, কেউ নেই, আমি শুধু একা এখানে আছি।
কিছুই দেখা যাচ্ছে না। এই আমার ছাতাটা দেখুন, ছাতাটা একটু কাছ থেকে হয়তো আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন, কিন্তু বেশি দূর দেখার মতো ফ্ল্যাশ লাইটের ক্যাপাসিটি নাই। হুম, ছোট ছোট কোনো ব্যাঙগুলো দেখতে পাচ্ছি। দু একজন মানুষ দেখলাম দোকানের ওখানে।